একেবারে মানুষের মতো হাত ধরে শাবক হাতিকে রাস্তা পার করছে বাবা মা। এমনই দৃশ্য দেখা গেল খড়গপুরে। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের কলাইকুণ্ডার জঙ্গল থেকে পার্শ্ববর্তী এলাকার ধান জমিতে প্রবেশ করে একটি হাতির দল। কিছুক্ষণ পর হাতি দেখার জন্য লোকজনের ভিড় জমে যায় সেখানে। বেশ কিছুক্ষণ হাতির দলটি ধান জমির পাশে থাকা গাছপালা খেয়ে জঙ্গলে প্রবেশ করার সময় দেখা যায় একটি শাবক হাতি উঁচু রাস্তায় উঠতে পারছে না। ঠিক সেই সময় হাতিকে তার বাবা ও মা শুঁড় দিয়ে রাস্তায় তুলে দিচ্ছে। একেবারে মানুষ যেমন করে তার সন্তানকে হাত ধরে রাস্তা পারাপার করে, ঠিক তেমনই। এই দৃশ্য কার্যত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং এই দৃশ্যে অবাক হয়েছেন আমজনতাও। জঙ্গলের পশুরাও যে এতটাই তার সন্তানের প্রতি যত্নশীল, তাই ছবি দেখলেই বোঝা যায়, যা ইতিমধ্যেই ভাইরাল নেট দুনিয়ায়। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.